বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ে জামায়াতে ইসলামীর বাৎসরিক আয় দ্বিগুণ এবং ব্যয় পাঁচগুণ বেশি। সম্প্রতি নির্বাচন কমিশনে জমা দেয়া দল দুটির ২০২৪ সালের আয় ব্যয়ের বাৎসরিক হিসাবে উঠে আসে এই চিত্র। গেল ৩১ জুলাই পর্যন্ত নির্বাচন কমিশনে ২০২৪ সালের আয় ব্যয়ের বাৎসরিক হিসাব জমা দিয়েছে ২৮টি নিবন্ধিত রাজনৈতিক দল। এর মধ্যে বিএনপি জামায়াতের মতো বড় রাজনৈতিক দল ছাড়াও রয়েছে নতুন পুরাতন বিভিন্ন দল। তবে সব রাজনৈতিক দলকে ছাড়িয়ে আয় ব্যয়ে শীর্ষে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী শাসন আমলে কোণঠাসা এবং অনেকটা অস্তিত্ব সংকটে থাকা দলটি বর্তমানে সক্রিয় সবচেয়ে বড় দল বিএনপির চেয়ে প্রায় দ্বিগুণ আয় করছে। আর বিএনপির চেয়ে জামায়াতে ইসলামীর ব্যয় প্রায় ৫ গুণ বেশি। নির্বাচন কমিশনে জমা দেয়া হিসেবে বিএনপির আয় দেখানো হয়েছে ১৫,৬৫,৯৪,৮৪২ টাকা, আর ব্যয় দেখানো হয়েছে ৪,৮০,০৪,৮২০ টাকা। এছাড়াও ব্যাংকে ১০,৮৫,৯০,০১৯ টাকা জমা দেখানো হয়েছে। অপরদিকে জামায়াতে ইসলামীর আয় দেখানো হয়েছে ২৮,৯৭,০০,২৯৯ টাকা, আর ব্যয় দেখানো হয়েছে ২৩,৭৩,৩৮,১৭৭ টাকা।